বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা বিশাল পরিবর্তন আসতে যাচ্ছে, একটা এমন পরিবর্তন যা হয়তো লাখ লাখ শিক্ষার্থীর ভাগ্যই বদলে দিতে পারে। তো আজকের আলোচনা ঠিক এই ব্যাপারটি নিয়েই, কিভাবে একটা নতুন সিলেবাস দেশের বেকারত্বের মতো বড় একটা সমস্যার সমাধান করার চেষ্টা করছে। চলুন একদম মূল একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। আচ্ছা, এই যে দেশের লাখ লাখ শিক্ষার্থী বছরের পর বছর পড়াশোনা করছে, এত পরিশ্রম করছে, তারপর গ্র্যাজুয়েশন শেষ করার পর তাদের জন্য আসলে কি অপেক্ষা করছে? তাদের ভবিষ্যৎটা কতটা নিশ্চিত? প্রথম পর্ব, শিক্ষার্থী বনাম চাকরির বাজার। দেখুন, এই সব প্রশ্নের একেবারে গোড়ায় যদি যাওয়া যায় তাহলে একটা বড়সড় সমস্যার দেখা মেলে। সেটা হলো ক্লাসরুমে যা শেখানো হচ্ছে আর বাস্তব চাকরির বাজারে যা দরকার তার মধ্যে একটা বিশাল ফারাক। বাস্তবতাটা কিন্তু বেশ কঠিন। বছরের পর বছর ধরে দেখা যাচ্ছে যে আমাদের গ্র্যাজুয়েটরা যখন চাকরির বাজারে ঢুকছে, তারা নিজেদেরকে ঠিক প্রস্তুত মনে করতে পারছে না। মানে তারা যা শিখে এসেছে সেটার সাথে ইন্ডাস্ট্রির চাহিদার কোনো মিলই খুঁজে পাচ্ছে না। আর এর ফল কি? পড়াশোনা শেষ করে একটা লম্বা সময় বেকার বসে থাকতে হচ্ছে, যা সত্যিই হতাশাজনক। দ্বিতীয় পর্ব, বদলে যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এই যে একটা কঠিন পরিস্থিতি, এটাকে সামাল দিতেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এবার বেশ বড় একটা উদ্যোগ নিয়েছে। বলা যায় এমন একটা পদক্ষেপ যা পুরো শিক্ষা ব্যবস্থাকেই নতুন করে ঢেলে সাজাতে পারে। এই উদ্যোগের ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য ডক্টর এ এস এম আমানুল্লাহ, তিনি কিন্তু খুব পরিষ্কার করেই বলেছেন। তার ঘোষণার মূল কথা হল, সমস্যাটার একেবারে গোড়ায় হাত দিতে হবে। লক্ষ্য একটাই, এমন গ্র্যাজুয়েট তৈরি করা যারা শুধু সার্টিফিকেটধারীই নয়, বরং আধুনিক বিশ্বের যে কোনো চ্যালেঞ্জ নেওয়ার জন্য আসলেই দক্ষ।
তৃতীয় পর্ব, নতুন সিলেবাসে যা থাকছে। তো মুখে তো অনেক কিছুই বলা হচ্ছে, কিন্তু এই যে নতুন প্ল্যান, এর ভেতরে আসলে কি আছে? চলুন একটু বিস্তারিতভাবে দেখি যে ঠিক কি কি পরিবর্তন আসছে।
এই সংস্কারের সবচেয়ে বড় এবং মূল বিষয়টাই হল ফোকাসটা বদলে ফেলা। এতদিন যে শুধু পুঁথিগত বা থিওরিটিক্যাল জ্ঞানের ওপর জোর দেওয়া হতো, সেখান থেকে সরে এসে এখন নজর দেওয়া হচ্ছে প্র্যাকটিক্যাল স্কিলের দিকে। মানে প্রযুক্তি আর ইন্ডাস্ট্রির ঠিক যা যা দরকার, এখন সেটাই শেখানো হবে। আর এই নতুন সিলেবাসের একেবারে কেন্দ্রে রাখা হয়েছে দুটো আবশ্যিক বা কম্পালসারি বিষয় অনার্স লেভেলে সব ছাত্রছাত্রীদের জন্য। এই দুটো হলো আইসিটি আর ইংরেজি। আর সত্যি বলতে এখনকার এই ডিজিটাল যুগে আর গ্লোবাল মার্কেটে এই দুটো স্কিল ছাড়া তো এগোনোই মুশকিল, তাই না? যে কোনো ক্যারিয়ারের জন্যই এগুলো এখন বেসিক।
চতুর্থ পর্ব, দক্ষতা বাড়াতে নতুন অংশীদার। আচ্ছা, শুধু ক্লাসরুমের সিলেবাস বদলালে তো হবে না, তাই না? পুরো গল্পের কিন্তু আরও একটা গুরুত্বপূর্ণ অংশ আছে, আর সেটা হলো বিশ্ববিদ্যালয় এখন সরাসরি প্রফেশনাল জগতের সঙ্গে একটা ব্রিজ তৈরি করছে।
এই যে বইয়ের পড়া, এটাকে বাস্তবে কাজে লাগানোর জন্য বিশ্ববিদ্যালয় বেশ কিছু গুরুত্বপূর্ণ পার্টনারশিপ করেছে। যেমন ধরুন, সরকারের A two I project, National Skill Development Authority, এমনকি ইউনিসেফের মতো আন্তর্জাতিক সংস্থার সাথেও চুক্তি হয়েছে। এর মানে কি দাঁড়াচ্ছে? এর মানে হল শিক্ষার্থীরা এখন সরাসরি ইন্ডাস্ট্রি এক্সপার্টদের কাছ থেকে হাতে কলমে ট্রেনিং পাওয়ার সুযোগ পাবে। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার।
পঞ্চম পর্ব, লক্ষ্য, দ্রুত কর্মসংস্থান। তো এত সব আয়োজনের পর শেষ পর্যন্ত মূল লক্ষ্যটা কি? দিনের শেষে এই বিশাল উদ্যোগের পেছনে একটাই খুব পরিষ্কার উদ্দেশ্য কাজ করছে, আর সেটা হলো যত দ্রুত সম্ভব শিক্ষার্থীদের জন্য চাকরির ব্যবস্থা করা।
ব্যাপারটা অনেকটা এরকম, শিক্ষার্থীদের জন্য পুরো জার্নিটা এখন গুছিয়ে দেওয়া হচ্ছে। তারা প্রথমে একটা আপ টু ডেট সিলেবাসে পড়াশোনা করবে, তারপর পাবে প্র্যাকটিক্যাল বা কারিগরি প্রশিক্ষণ। আর এর ফলাফল, পড়া শেষ করেই তারা চাকরিতে ঢুকতে পারবে, অথবা চাইলে নিজেই কিছু শুরু করতে পারবে, মানে উদ্যোক্তা হতে পারবে। বেকার হয়ে দিনের পর দিন বসে থাকার ওই ব্যাপারটা আর থাকবে না। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই উদ্যোগটা কিন্তু শুধু একটা সিলেবাস বদলানোর ঘটনা না, এটা তার চেয়েও অনেক বড় কিছু। এটা আসলে দেশের পুরো ওয়ার্কফোর্স বা কর্মশক্তির ভবিষ্যৎকে নতুন করে গড়ে তোলার একটা সাহসী চেষ্টা। তবে সব শেষে প্রশ্ন কিন্তু একটাই থেকে যায়, এই বিশাল সংস্কার কি আসলেই দেশের লাখ লাখ তরুণের ভাগ্য বদলে দিতে পারবে? এর উত্তরটা হয়তো সময় আমাদের বলে দেবে।